তুমি কি জানো, টাকা আসার আগে আল্লাহ ৭টা নিদর্শন দেন, কিন্তু আমরা বেশিরভাগ সময় সেগুলো চিনতেই পারি না। আজ জেনে নাও, হয়তো তোমার জীবনেও সেই লক্ষণগুলো শুরু হয়ে গেছে। প্রথম নিদর্শন, মন অকারণে শান্ত হয়ে যায়, যেন ভেতরে এক প্রশান্তি নামে, যদিও কিছুই ঠিক হয়নি। এটা আল্লাহর ইশারা, আমি তোমার জন্য কাজ করছি। দ্বিতীয় নিদর্শন, হঠাৎ কষ্ট বাড়ে, আয় বন্ধ হয়ে যায়, পরীক্ষা শুরু হয়। কিন্তু মনে রেখো, অন্ধকারের পরেই ভোর আসে। তৃতীয় নিদর্শন, তুমি নামাজে মন পাও, তওবা করতে ইচ্ছে করে। আল্লাহ চান তোমাকে পরিষ্কার করে রিজিক দিতে। চতুর্থ নিদর্শন, পুরনো কিছু হারাও, হয়তো চাকরি, সম্পর্ক বা সুযোগ, কারণ আল্লাহ পুরনো দরজা বন্ধ করেন যাতে নতুন দরজা খুলতে পারেন। পঞ্চম নিদর্শন, ছোট ছোট সুযোগ আসতে শুরু করে, যা তুচ্ছ মনে হয়, কিন্তু সেখান থেকেই শুরু হয় বড় বরকত। ষষ্ঠ নিদর্শন, মন পরিষ্কার হয়ে যায়, হিংসা অহংকার কমে যায়। এটাই বরকতের রাস্তা। সপ্তম নিদর্শন, তুমি অনুভব করো কেউ কিছু করতে পারবে না, শুধু আল্লাহই পারবে। এই তাওয়াক্কুলই রিজিকের চাবিকাঠি। তুমি এখন যে কষ্টে আছো, হয়তো সেটাই রিজিকের আগে আল্লাহর পরীক্ষা। বিশ্বাস রাখো, আল্লাহর সময়ই সঠিক সময়। সাবস্ক্রাইব করো Bismillah TV, প্রতিদিন শোনো এমন অনুপ্রেরণামূলক গল্প।